সবসময় কি নিজের পেটে জোগাড় করতে হয়, পাশাপাশি যে গরু ছাগল আছে তাদের পেটেরও খাবার জোগাড় করতে হয়। পেট শান্তি থাকলে দুনিয়া শান্তি, এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তাই বলে কি শুধু মানুষের পেট শান্তি রাখলে হবে, পাশাপাশি তো গরু ছাগলের পেটেও শান্তি রাখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো কি পরিমাণ ঘাস হয়েছে আমাদের বাড়ির সামনের খুলিতে, এরকম ঘাস হয়েছে। এই ঘাসগুলো হওয়ার রিজন একটাই, এদিকে আমাদের অনেক পরিমাণে সুপারি গাছ লাগানো হয়েছিল, আর এতদিন পর্যন্ত তো বৃষ্টি ছিল, যার ফলে ঘাসের পরিমাণটা খুব বেশি হয়ে গেছে। তো এখন যেহেতু বৃষ্টি নাই, এজন্য ঘাসগুলো পরিষ্কার করে ফেলতেছি। এত পরিমাণ ঘাস হয়েছে যে সাপ পোকামাকড়ও থাকতে পারে, সেই ভয়ে সবগুলা ঘাসই পরিষ্কার করে ফেলা হচ্ছে। এই ঘাসগুলোর জন্য আমাদের খুলিবাড়িটা অনেকটাই বিশ্রী হয়ে গেছে, দেখতেও তেমন একটা ভালো দেখা যায় না, জঙ্গলের মতোই দেখে মনে হচ্ছে। হঠাৎ করে কেউ দেখলে বলবে যে এগুলো মনে হয় কখনো পরিষ্কার করে না, এত পরিমাণে জঙ্গল হয়ে থাকে। তবে কয়েকদিন আগে কিন্তু ঘাসগুলো পরিষ্কার করা হয়েছিল, আবার বড় হয়ে গেছে। এখানকার মাটিটার বল শক্তি অনেক বেশি, এই যে আজকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, আবার দেখা যাবে দশ পনেরো দিন গেলে আবার যে পরিমাণ ঘাস ছিল ওই পরিমাণে ঘাস হয়ে যাবে। তবুও ঘাসের পরিমাণটা একটু কম থাকতো, যেহেতু সুপারি গাছ লাগানো হয়েছে, সুপারি গাছের নিচে তো বেশি মানুষের যাতায়াত হয় না, হালকা পরিমাণ মানুষের যাতায়াত, এর জন্য ঘাসটা খুব তাড়াতাড়ি বড় হয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে কোনো রাস্তার মাঝখান দিয়ে কিন্তু ঘাস একদমই হয় না, কারণ মাঝখান দিয়ে কিন্তু মানুষ সবসময় চলাচল করে, আর দুই সাইডে দেখবেন অনেক পরিমাণে ঘাস থাকে। রাস্তার দুই সাইডে কিন্তু মানুষের পায়ের পাড়া পড়ে না, এজন্য ঘাসের পরিমাণ বেশি হয়। সেম অবস্থা কিন্তু আমাদের এখানেও হয়ে গেছে। খুলিবাড়ি হলে কি হবে, কিন্তু মানুষের তো পাড়া পড়ে না এখানে। তাই আজকে আমি পাশর নিয়ে বসে পড়লাম, এই ঘাসগুলো যেভাবে হোক আমাকে পরিষ্কার করতে হবে। তবে জায়গাটুকু একদিনে পরিষ্কার করতে পারিনি, দুই দিন আমার সময় লাগছে পরিষ্কার করতে। দেখেন তো এখন জায়গাটা কতটা সুন্দর লাগতেছে। একদিকে তো আমার জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, অন্যদিকে কিন্তু আমার গরুর জন্য অনেক পরিমাণে ঘাসও হয়ে গেছে। এক দিলে আমার দুই পাখি মারা হয়ে গেছে, খুলিবাড়িটাও আমার পরিষ্কার হয়ে গেছে। এখন সুপারি গাছগুলো হাত ছেড়ে বাঁচতে পারছে, অন্যদিকে কিন্তু আমার গরুর জন্য ঘাসও রেডি হয়ে গেছে। ঘাসগুলোতে অনেক পরিমাণের মাটি, এজন্য একটা লাঠি দিয়ে বাড়ি দিয়ে নিচ্ছে যেন মাটিগুলো নিচে পড়ে যায় আর ঘাসগুলো উপরে ঝরঝরা হয়ে যায়। তো সবগুলা ঘাস আমি এভাবে ঝেড়ে ঝেড়ে নিলাম যেন মাটি না থাকে। এখন এগুলো নিয়ে যেতে হবে আমার পুকুরে। শুধু কি মাটিটা এভাবে ঝেড়ে ফেলে দিলে ঘাসগুলা খাবে? কোনোভাবেও আমাদের গরু খাইতে যাবে না। এখন এগুলো ভালো করে ধুইতে হবে, তারপরে গরুকে দিতে হবে। দেখেন তো গরুর জন্য কত পরিমাণে কষ্ট করা লাগে। তো সবগুলা ঘাস আমি পুকুর পাড়ে নিয়ে যাচ্ছি। আমাদের এই একটা গরু এত পরিমাণে শৌখিন, যে কোনো জিনিস যেমন তেমন করে দিলে খাইতে যাবে না, সব জিনিস যত্ন সহকারে দিতে হয় তাকে খাওয়ার জন্য। কি আর করার, এখন নেমে পড়তেছি পুকুরে। পুকুরে নামিয়ে সবগুলা ঘাস ধুইতে হবে, তারপর উপরে তুলতে হবে। এখন তো অনেকটাই শীত পড়ে গেছে, নদী নালা খাল বিল সবকিছুই শুকিয়ে যাচ্ছে, তবে আমাদের পুকুরের পানিটা অনেকটা শুকিয়ে গেছে।
বাইরে ভাই, পানিতে নামা মাত্রই মনে হচ্ছে পানি আমাকে অ্যাকশন করে ফেলছে, এত পরিমাণে ঠান্ডা পুকুরে পানি। ঠান্ডা হোক আর গরম হোক, যেটাই হোক না কেন ঘাস আমাকে ধুইতেই হবে। তো বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিলাম আর ঘাসগুলো ধুইতেছি। সারাদিন তো শুধু মানুষের পেট শান্তি করলে চলবে না, পাশাপাশি গরু ছাগল তাদের পেটও শান্তি করতে হবে, এজন্যই কিন্তু ঘাসগুলা কাটা। প্রতিটা কাজেই কিন্তু কষ্টের। এই যে আমি ঘাসগুলা কাটলাম, ধুইতেছি, আমার কাছে কিন্তু অনেকটা কষ্টই মনে হইতেছে, তবে নিজের কাজ তো এটা কোনো ব্যাপার না। তো আমার সবগুলা ঘাসে তো ধোয়া শেষ হয়ে গেছে, এখন গরুকে দিব খাওয়ার জন্য। তো ভিডিওটা আর বড় করি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।